বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি খাসির মাংসের রেসিপি করে দেখাচ্ছি, আর এটা কিন্তু কষা করব। তোমরা দেখতে থাকো এটা করতে কি কি লাগছে। দেখো আমি কিন্তু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দেখো 4টে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর একটু জিরে গুঁড়ো দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তো থাকবেই, ঝাল লঙ্কার গুঁড়ো থাকবে, আর গরম মশলা, এটা দিয়ে আজকে করব। চলো বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। মশলা বাটবো কি দেখো, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, এটা বাটবো, বেটে নিই, তারপর তোমাদের দেখা। বন্ধুরা দেখো আমি ওই মাংস রান্না করতে কি কি নিয়েছি। দেখো আদা, কাঁচা লঙ্কা, গোটা জিরে, টমেটো, এটা আমি বেটে নিচ্ছি, বেটে নিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো আমি কিন্তু সমস্ত মশলা কিন্তু মটনের মধ্যে মাখিয়ে নিলাম। 2 চামচ হলুদ দিয়েছি, 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, আর অল্প একটু চিনি দিয়ে দিয়েছি। আর এই যে মশলাটা বেটে রেখেছি দেখো বন্ধুরা, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো, এটা আমি দিয়ে দিচ্ছি। এটা ভালোভাবে মাখিয়ে নেব, নিয়ে আমি পেঁয়াজটাকে ভেজে তারপর ওটা দেবো। এই যে দেখো বন্ধুরা, আমার তেলটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হলে আমি দুটো তেজপাতা দিয়ে দেবো। আর এই যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছি এটা আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো আমার কিন্তু সমস্ত মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার আমি এই যে পেঁয়াজটা মোটামুটি লাল হয়ে এসছে, এর মধ্যে অল্প একটু নুন দেবো। আমি 2 চামচের মতো নুন দিয়েছি ওটা মাংস মাখাবার টাইমে। এবার এতে একটু নুন দেবো, অল্পটুকু। আমি অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তারপর আমি সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। আমি কিন্তু মাংসের মধ্যে সমস্ত মশলা অলরেডি দিয়ে দিয়েছিলাম। 2 চামচ হলুদ দিয়েছি, লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, মিষ্টি সবই দিয়ে দিয়েছি। এবার আমি একটু ভাজা ভাজা হলে আমি দিয়ে দেবো। বন্ধুরা দেখো আমি কিন্তু সমস্ত মশলা দিয়ে মাংসটা দিয়ে দিয়েছি। এটা খুব ভালো করে কষিয়ে নেব। আজকে কিন্তু এটা মটন কারি বলো বা মটন কষা করব। আমি একটু ঢাকাটা দিয়ে দিলাম। আমি 10 মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা আমি কিন্তু 10 মিনিট পর ফিরে এলাম, দেখি আমার কতটা হলো। এটা খুব ভালো করে কিন্তু কষাতে হবে, আর অল্প একটু কষালে তারপর আমি জল দিয়ে দেবো। বন্ধুরা দেখো আমার কিন্তু একদম তেল ছেড়ে ছেড়ে এসছে। এবার আমি এই যে মশলার জলটা দেখো, এই মশলার জলটা আমি এবার দিয়ে দেবো।
মশলার জলটা দিয়ে দিলাম। আর অল্প একটু জল দিয়ে আমি ঢাকাটা দিয়ে দেবো। দিয়ে 10-15 মিনিট পর আবার ফিরে আসছি। আশা করি তখন হয়ে যাওয়ার। বন্ধুরা, আমি একটুখানি সানরাইজের গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, আমি একটু সানরাইজে, এই যে দেখো বন্ধুরা, একটু সানরাইজের গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এবার ঢাকাটা দিয়ে দেবো। দিয়ে 10-15 মিনিট পর ফিরে আসছি। আশা করি হয়ে যাওয়ার কথা। ঢাকাটা দিয়ে দিলাম। 10-15 মিনিট পর আবার বন্ধুরা দেখো, আমি কিন্তু মটন কষা বা মটন কারি যেটাই তোমরা বলো, আমি কিন্তু এটা কড়া থেকে নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা দেখো, দেখতেও খুব ভালো হয়েছে, খেতেও মনে হয় খুবই ভালো হবে। তোমরা অবশ্যই এরম মটন কষা দিয়ে গরম গরম রুটি, পরোটা বা ভাতে দারুণ লাগবে। তোমরা অবশ্যই এইভাবে করে খেও। যদি তোমাদের আমার এই রেসিপি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন হয়েছে। তাহলে এরকম আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.